নদিয়ার পলাশীপাড়া থানার উদ্যোগে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হল। শুক্রবার এই উপলক্ষে যথাযথ মর্যাদায় থানা প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন পলাশীপাড়া থানার ইন্সপেক্টর সুমিত কুমার ঘোষ। এখানে উপস্থিত থেকে জাতীয় পতাকাকে শ্রদ্ধা জানান অন্যান্য পুলিশ অফিসার, পুলিশ কর্মী সহ ভিলেজ পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার্সরা।
सावधान होगा, सावधान। राइट, कंधे करेगा, कंधे शस्त्र। राइट, जल सलामी देगा, सलामी शस्त्र। सी राइट, कंधे करेगा, कंधे शस्त्र। सेंट्री खड़ा है, बाकी विसर्जन।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।